Luminous ক্লাবের বাইরে থেকে যে তোমাদের দেখাচ্ছি, প্রস্তুতি কিন্তু এই পর্যন্তই, ভিতরে আমরা দেখাতে পারবো না, সেটা কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর হয়েছে এবছরে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। কাছে জুম করে দেখানোর চেষ্টা করছি, কি সুন্দর লাগছে গাইস। যে I evening moment. Hello guys, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়, বিশ্বের সব থেকে বড় Durga puja প্যান্ডেল, পপুলার, খুবই পপুলার, খুবই জনপ্রিয় এই প্যান্ডেল। বিশ্বের সব থেকে বড় এই কারণেই বলছি, কারণ এত বড়, এত হাইটের দুর্গা পুজো, দুর্গা প্যান্ডেল আর কোথায় কিন্তু আমরা দেখতে পাই না। আমরা দেখছি নদিয়ার কল্যাণী আইটিআই মোড়ের লুমিনিয়াস ক্লাবের। প্রতি বছরই কিন্তু এখানে নিজেদের ব্রেক ওনারা নিজেরাই কিন্তু নিয়ে থাকেন। তো এবছরও মায়ানমারের সিমবিউম প্যাগোডা 170, অ্যাপ্রক্স 170 ফুট হাইট রয়েছে, চড়াই কিন্তু সেটাই রয়েছে। খুবই সুন্দর প্রস্তুতি কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে, বাইরের পুরোটাই কমপ্লিট। তো ভিতরে কাজ হচ্ছে হস্তশিল্পের, মানে কদবেলের খোসা, পাকাঠি, আইসক্রিমের কাঠি, ঝিনুকও থাকছে। তো গাইস, ভিতরের যে সাজসজ্জার কাজগুলো, অর্থাৎ হস্তশিল্পের যে কাজটা হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখাতে পারবো না, কেননা আমাদের বারণ আছে ভিতরে যাওয়া। আমরা বাইরে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর হস্তশিল্পের যে কাজ, সে কাজ কিন্তু গাইস দুর্দান্ত, দেখে সবারই খুবই ভালো লাগে। তো আমরাও কিন্তু চেষ্টা করবো দেখানোর, কিছুটা হলেও আমরা কিন্তু আন্দাজ করতে পারছি যে কীভাবে সেই কাজটা হয়, আর তারই কিছু শর্টস এবং ক্লিপস কিন্তু আমরা দেখাবো। চলুন শুরু করবো আজকে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে অতি সাজি।
আইটিএম এর লুমিনিয়াস ক্লাব বিগত কয়েক বছর ধরে খুবই জনপ্রিয় আর খুবই পপুলার হচ্ছে এই প্যান্ডেল, কেননা সব থেকে উঁচু গগনচুম্বী প্যান্ডেল কিন্তু তারা করে থাকেন। এবছরে ওনাদের যে ভাবনা তোমরা জেনেই গেছো ইতিমধ্যে, অনেক পপুলার প্যান্ডেল যেহেতু সেহেতু তোমরা জেনে গেছো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে অতি সাজি।
আবারও বলছি, মায়ানমারের সিমবিউম প্যাগোডা, তার বাইরের যে কাজ, ফাইবারের স্ট্রাকচারের যে কাজগুলো, সেগুলো কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। ভিতরে চলছে হস্তশিল্পের কাজ, আর সেই হস্তশিল্পের কাজ কিন্তু আমরা দেখাতে পারছি না, কেননা ভিতরে আমাদের বারণ আছে, প্রবেশ নেই ভিতরে।
আকাশে নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এই সাইড দিয়ে আমরা যে দেখতে পাচ্ছি যে বাঁশের যে ব্যারিকেডগুলো করা রয়েছে, এটা কিন্তু পুরোটাই যদি ঘুরে কিন্তু যেতে হয়। আগের বছর কিন্তু একটু আলাদা ছিল, পুরোটাই কিন্তু কভার থাকে। আর কল্যাণী আইটিএম এর পুজো আপনাদের দেখতে হলে আসতে হবে হাতে সময় নিয়ে, কেননা প্রচুর সময়, প্রচুর ঘোরা, তারপরে পরেই কিন্তু ওনারা দেখায়। আর আপনারা কিভাবে আসবেন, যারা কলকাতা কিংবা শিয়ালদার সাইড থেকে আসবেন, তারা কিন্তু যে কোনো ট্রেন, গেদে লোকাল, কৃষ্ণনগর, শান্তিপুর, যে কোনো ট্রেন ধরলেই কিন্তু কল্যাণী নামতে হবে, 4 নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে, কিংবা কল্যাণীর 1 নম্বর আপে নামলেও কিন্তু আপনারা ওখান থেকে আসতে পারবেন, কেন ওখান থেকে অল্প একটু এগিয়ে আসলে কিন্তু 4 নম্বর প্ল্যাটফর্ম পড়ছে, আর তারপরে কিন্তু আসা যাচ্ছে। আর যারা মনে করেন একবারে আসবেন, তারা কিন্তু আসতে পারেন কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া নামতে হবে, নামলে কিন্তু একদম 1 মিনিটের হাঁটা পথ কল্যাণী আইটিআই মোড়ের এই প্যান্ডেল।
মেতে ওঠে দেখো ত্রিভুবন প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে।
যারা রানাঘাট, কৃষ্ণনগর, বনগাঁ সাইড থেকে আসছেন, তারা কিন্তু অবশ্যই চাকদা, যারা বনগাঁ সাইড থেকে আসছেন তারা কিন্তু বাসে করে চাকদা আসতে পারেন, চাকদা থেকে কিন্তু ট্রেন পেয়ে যাবেন। আর যারা রানাঘাটে আসতে চাইছেন তারা কিন্তু অবশ্যই, তারা তো অবশ্যই পেয়ে যাবেন রানাঘাট, যে কোনো শিয়ালদার যে কোনো ট্রেন ধরলেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন এই কল্যাণী আইটিআই মোড় প্যান্ডেল।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, আনন্দ হতে কি বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবারে মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
গাইস, ভাবা যায় 170 ফুট উচ্চতা রয়েছে, ততটা কিন্তু চড়াতেও রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় Durga puja, পপুলার Durga puja বললেই এখন চলে। কেননা কল্যাণী আইটিআই মোড় মানেই উঁচু উঁচু, বিশাল উঁচু, গগনচুম্বী উঁচু প্যান্ডেল আর গগনচুম্বী সাইডের যে সেইটার কিন্তু প্রস্তুতি দেখায়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
প্রতি বছর নিজেদের রেকর্ড ওনারা নিজেরাই কিন্তু ভাঙে। তার এই সাইড দিয়ে এখন পুরো চারো সাইড দিয়ে রাউন্ড করে ঘুরে ঘুরে তারপরে কিন্তু ঠাকুর দেখায়। অর্থাৎ কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর যদি তোমাদের দেখার ইচ্ছা হয় তাহলে কিন্তু তোমাদের হাতে সময় নিয়ে আসতে হবে, মানে কমসে কম 3 থেকে 4 ঘন্টা সময় নিয়ে আসতে হবে, কেন অনেকটা ঘুরে ঘুরে রাউন্ড মেরে মেরে তারপরে কিন্তু তোমাদের ঠাকুর দেখাবে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো তার আগে তোমরা দেখে নাও ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছ হস্তশিল্পের কাজ কিন্তু ভিতরে হচ্ছে, আমরা সেটা দেখাতে পারবো না, একটু বাইরে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করবো। খুব সুন্দর উপস্থাপনা এবছরে, যে বাইরের যে ফাইবারের স্ট্রাকচারের ডিজাইনগুলো করা হয়েছে খুব সুন্দর,
উৎসব তোমার আমার সবার উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা,
পুরোটাই সাদা। এরপর যখন লেজার লাইটের খেলা হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। অ্যাপ্রক্স 170 ফুট হাইট রয়েছে, চড়াই কিন্তু সেটাই রয়েছে। দেখতে পাচ্ছ গাইস, উপরে একটু জুম করে দেখানোর চেষ্টা করবো, খুব সুন্দর উপরের যে সাজসজ্জার ডিজাইন খুব সুন্দর লাগছে।
উৎসব গর্ব বাংলা।
আকাশ মেঘলা, এখানে কিন্তু ক্লিয়ার দেখানো যাচ্ছে না, তবুও চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড় হচ্ছে, অনেকে আছে রিলস বানাচ্ছে। ব্যারিকেড দেওয়া রয়েছে চারো সাইডে, তা সত্ত্বেও কিন্তু লোক ভিতরে এসে দেখছে। এতটাই পপুলার গাইস এই পুজো, তোমাদের জানার বাকি নেই। প্রচুর পপুলার এই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজো প্যান্ডেল। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু হয় এখানে, লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় আর দূর দূরান্ত থেকে হয় মানুষের আগমন। ওয়ার্ল্ড ফেমাস Durga puja বললেই চলে, কেননা এখন কিন্তু সবথেকে জনপ্রিয়, সবথেকে পপুলার কল্যাণী আইটিআই মোড়।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা
কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে
আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা।